প্রায় স্বপ্নে সাপ তাড়া করছে, রাত হলে স্বপ্নে ভয়ানক দৃশ্য বারবার দেখছেন। জানেন এটা ঠিক কিসের ইঙ্গিত? কারে কারে টাকা নাকি কপাল পুড়ছে? আসল সত্যটা জানলে একেবারে শিউরে উঠবেন। আগে হয়তো বহুবার আপনার সাথে এরকমটা হয়েওছে, কিন্তু আপনি সে বিষয়ে অতটা গুরুত্ব দেননি। তাই আজকে আর অবজ্ঞা নয়, এখনই জেনে নিন। স্বপ্নের সাপ দেখা একটি সাধারণ অভিজ্ঞতা যা অনেকের জন্য ভয়ের হতে পারে। তবে স্বপ্নশাস্ত্র অনুযায়ী সাপের স্বপ্নের বিভিন্ন অর্থ রয়েছে এবং এগুলি সবসময় খারাপ নয়। স্বপ্নবিজ্ঞান অনুযায়ী আমাদের স্বপ্নগুলি আমাদের অবচেতন মনের প্রতিফলন। এটি আমাদের দৈনন্দিন জীবনের ঘটনা, চিন্তা এবং অনুভূতির সাথে সম্পর্কিত। সাপের স্বপ্ন দেখার পিছনে বিভিন্ন কারণ থাকতে পারে। অনেক সময় এটি আমাদের জীবনে আসন্ন পরিবর্তনের সংকেত দেয়। যদি আপনি স্বপ্নে সাপকে তাড়া করতে দেখেন, তাহলে এটি একটি শুভ লক্ষণ হতে পারে। বিশেষজ্ঞরা বলেন, এটি নির্দেশ করে যে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে। কালো সাপের স্বপ্ন দেখা সাধারণত ধন লাভের ইঙ্গিত দেয়। যদি কালো সাপ আপনার বাড়িতে প্রবেশ করে বা আপনাকে তাড়া করে, তাহলে এটি আপনার জন্য খুবই শুভ হতে পারে। এটি আর্থিক লাভ এবং ব্যবসায় উন্নতির সম্ভাবনা নির্দেশ করে। যখন আপনি স্বপ্নে দেখেন যে সাপ আপনার শরীরে কুণ্ডলি পাকিয়ে রয়েছে এবং তার মাথা আপনার মাথার ওপরে আছে, তখন এটি আধ্যাত্মিকতার প্রতীক হতে পারে। এটি নির্দেশ করে যে আপনি ভবিষ্যতে আধ্যাত্মিকতার দিকে আরও বেশি মনোনিবেশ করবেন। যদি আপনি স্বপ্নে সাদা সাপ দেখতে পান যা আপনাকে তাড়া করছে, তাহলে এটি খারাপ লক্ষণ হতে পারে। এই ধরনের স্বপ্ন আপনার ক্ষতির সম্ভাবনার দিকে ইঙ্গিত করে এবং আপনাকে সতর্ক থাকতে হবে। যদি আপনি স্বপ্নে দেখেন যে একটি সাপ আপনাকে ছোবল মারছে, তাহলে এটি মারাত্মক বিপদের ইঙ্গিত। এই ধরনের স্বপ্নগুলি সাধারণত খারাপ কিছু ঘটতে চলেছে বলে মনে করা হয়। কিছু বিশেষজ্ঞ মনে করেন যে সাপের স্বপ্ন দেখলে এটি আপনার চারপাশের মানুষের প্রতি সতর্ক থাকার সংকেত হতে পারে। বিশেষ করে যারা আপনার প্রতি বিশ্বাসযোগ্য নয়, তাদের সম্পর্কে সচেতন হওয়া উচিত। কালো সাপের উপস্থিতি সাধারণত শুভ লক্ষণ হিসেবে বিবেচিত। এটি আপনার জীবনে নতুন সুযোগ এবং আর্থিক লাভের সম্ভাবনা নির্দেশ করে। সাদা সাপ দেখা অনেক সময় খারাপ লক্ষণ হিসাবেই ধরা হয়। এটি ক্ষতির সম্ভাবনা নির্দেশ করে এবং আপনাকে সাবধান থাকতে হবে। যদি আপনি আপনার বিছানায় সাপ দেখতে পান, তাহলে এটি যৌন শক্তির প্রতীক হিসাবে বিবেচিত হয়। এটি ফ্রয়েডিয়ান ব্যাখ্যা অনুযায়ী যৌনতার সাথে সম্পর্কিত। মৃত সাপ দেখা সাধারণত জীবনে জটিল সমস্যার সমাধানের ইঙ্গিত দেয়। এটি সংকেত দেয় যে আপনি কিছু কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারবেন।
জলের সাপ দেখা পূর্ণকাল সর্পযোগের পূর্ব সংকেত হিসাবে ধরা হয়। এটি একটি গুরুতর পরিস্থিতির দিকে ইঙ্গিত করতে পারে যা আপনার জীবনকে ব্যাপকভাবে প্রভাবিত করতে পারে। স্বপ্নের সাপ দেখা একটি জটিল বিষয়, যার পিছনে বিভিন্ন সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক ব্যাখ্যা রয়েছে। যদিও কিছু মানুষ এই ধরনের স্বপ্নকে ভীতির কারণ মনে করেন, কিন্তু বাস্তবে এগুলি জীবনের পরিবর্তন এবং নতুন সুযোগগুলির সংকেতও হতে পারে। তাই যখন আপনি পরবর্তীবার একটি সাপে ভরা স্বপ্ন দেখবেন, তখন এর পজিটিভ দিকগুলিকে মনে রাখুন, নিজের জীবনকে আরও ভালোভাবে বুঝতে চেষ্টা করুন। আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন, ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় সনাতন ধর্মের জয়, জয় মা মনসা।